যে তিনবার আল্লাহর দরবারে মানুষদেরকে বিচারের কাঠগড়ায় উপস্থিত করানো হবে। কয়বার? একবার ইমানের পরীক্ষা দিবে। অনেক মানুষ দাওয়াতকে অস্বীকার করবে, বলবে আমাদের কাছে কোনো দাওয়াত আসে নাই, যার কারণে আমরা জানি নাই, যার কারণে আমরা আমল করি নাই। দুই নম্বরে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের সাক্ষী, জমিনের সাক্ষী, মাটির সাক্ষী, ফেরেশতাদের সাক্ষী, মানুষের দেহের সাক্ষীর মাধ্যমে প্রমাণ করবেন যে তোমার কাছে দাওয়াত গেছে, তুমি জানছিলে, তুমি তোমার শিক্ষা অর্জিত হয়েছিল, তারপরেও তুমি আমল করে নাই, তখন ওই ব্যক্তিকে আবার সুযোগ দেওয়া হবে। ওই ব্যক্তি আবার আল্লাহর দরবারে ওজর পেশ করতে থাকবে। একবার হবে শুধুমাত্র ইমানের ব্যাপারে, জানার ব্যাপারে প্রশ্ন করা হবে। অনেক মানুষে অস্বীকার করে বসবে যে আমরা জানি নাই সেই জন্য আমল করি নাই, আমাদের কাছে দাওয়াত আসে নাই এই জন্য আমরা ইমান কবুল করি নাই। দুই নম্বরে ওই সমস্ত মানুষ যখন অপরাধী সাব্যস্ত হয়ে যাবে প্রমাণাদির মাধ্যমে, তখন আবার ওজর পেশ করবে, ওজর পেশ করবে। তিন নম্বরে ওই সকল ওজর, আপত্তি, জেরা, নিষ্পত্তি সবকিছু শেষ হওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন নেককারদের আমলনামা তার ডান হাতে দান করবেন, আর বদকারদের আমলনামা ইমানদার ইমানদার নেককারদের আমলনামা তাদের ডান হাতে দিবেন, আর ইমানদার গুনাহগার যারা হবে তাদের আমলনামা তাদের বাম হাত বুকের দিকে ঢুকাইয়া পিঠের দিকে বার করিয়া পিছন দিক থেকে আমলনামা দেওয়া হবে। فأما من أوتي كتابه بيمينه فسوف يحاسب حسابا يسيرا। আল্লাহ বলেন, যার আমলনামা তার ডান হাতে দেয়া হবে ওই ব্যক্তির হিসাবটা সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। তার আমলনামার ভিত্তিতেই বোঝা যাবে যে উনি ডানপন্থী লোক, আর যাদের বা আমলনামা তাদের বাম হাতে দেয়া হবে সেখানেই চিহ্নিত হয়ে যাবে উনি বামপন্থী লোক।